আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটা জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তিনটা কালার কাপড় দিয়ে হচ্ছে জামাটা তৈরি করব। আশা করি খুব সহজে বুঝতে পারবেন, তবে এই জন্য আপনাকে ফুল টিউটোরিয়ালটা দেখতে হবে, টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? টেনে টেনে দেখলে হয়তো কিছু জায়গা আছে বাদ পড়লে শিখতে পারবেন না। এখানে কিন্তু কাপড়গুলো ভাঁজ দিয়ে রাখছি, এখানে দুই পাট নিচে দুই পাট, টোটাল ছয় পাট কাপড় আছে, ভাঁজ দিয়ে রাখছি, ঠিক আছে? কাপড়গুলোকে ভাঁজ দিয়ে রাখছি। ভাঁজের ভিতর দেখিয়ে দিচ্ছি সতেরো ইঞ্চি আছে, ডাবল কিন্তু ছয়ত্রিশ ইঞ্চি, এখানে তেরো ইঞ্চি আছে, ছাব্বিশ ইঞ্চি লম্বায়, এখানে আট ইঞ্চি আছে লম্বায় কিন্তু ষোলো ইঞ্চি, ঠিক আছে? দুই পাট করে আছে, একটা সামনে পাট একটা পিছনে পাট, এইভাবে করে আছে। কাপড়গুলোকে তিনটা পাট সরিয়ে আর তিনটা পাট নিব। এখন একটা একটা করে আমি কুচিগুলো দিয়ে দিব। আর সাদা কাপড়টা যেহেতু ছোটো, হ্যাঁ ষোলো ইঞ্চি, তো আর নিচের কাপড়টা কিন্তু ছাব্বিশ ইঞ্চি আছে। এখন একটা একটা করে ছোটো ছোটো করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। কুচিটা দেওয়ার পরে একটা ফাট করার পরে উপরে আমি একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই সাপ সেলাইটা দিলে কিন্তু আপনার জামাটা অনেক বেশি সুন্দর হয়, রেডিমেড জামার মতোই লাগে, দেখতে ভালো লাগে। তারপর হচ্ছে ফুলের কাপড়টা নিচ্ছি, পাঁচ ইঞ্চি আছে, টোটাল কাপড়গুলো পাঁচ ইঞ্চি করে আছে, ঠিক আছে? এখন এই কাপড়টাকেও আমি ছোট ছোট করে একটা একটা করে কুচি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কুচিটা দেওয়ার পরে এখন উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। জামার কাপড় উপরে সবসময় একটা সাপ সেলাই দিবেন, তাহলে জামাটা দেখতে ভালো লাগবে। এরপর মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই কুচিগুলো দেওয়া একদম সোজা, এই মেশিনের সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন, একটু দ্রুত সেলাই করবেন তাহলে হয়ে যাবে। না পারলে পিন পোস্টে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। আমি খুব সহজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আট ইঞ্চি আছে হাফ বডির লম্বাটা, বডির জন্য হচ্ছে টোটাল কাপড়টা আছে ছাব্বিশ ইঞ্চি। এরপর ফুট গলা পাঁচ ইঞ্চি আর মলটা পাঁচ ইঞ্চি দিয়ে সুন্দর করে আমি মিলিয়ে দিলাম। এরপর বডি মাপটা সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি, বডি যা হবে তার চারি ভাগের এক ভাগ নেবেন সবসময়, ঠিক আছে? গলা চড়া দুই ইঞ্চি, পিছনে গলা এক ইঞ্চি, সামনে গলাটা তিন ইঞ্চি দিচ্ছি। দেওয়ার পরে সুন্দর করে হচ্ছে রাউন্ড শেপ করে আপনাকে মিলিয়ে নিতে হবে, গোল গলা শেপ করে মিলিয়ে নিতে হবে। এখন হচ্ছে নিচে আমি আরও এক ইঞ্চি ডাউন করে দিলাম। এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন বা পেজ একটা লাইক দিবেন। আশা করি আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। এরপর এই যে ডিজাইন করার জন্য দুই পাট কাপড় নিচ্ছি, কাপড়গুলোকে বসিয়ে হচ্ছে ডিজাইনটা করে নেব। এরপর এই যে সাইডে কেটে নিচ্ছি। তো আপনি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু যে জায়গা আছে যেটা বাদ পড়লে আপনি শিখতে পারবেন না। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন মনোযোগ সহকারে, তাহলে আপনি খুব সহজে পারবেন। এরপর এই যে দাগ অনুসারে এখানেও কেটে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুবই সহজ করে বোঝানোর জন্য, যেন আপনারা খুব সহজে বুঝতে পারবেন আমার এই যে আমার ভিডিওগুলো, যেন আপনি আপনার সোনামণির জন্য খুব সহজে তৈরি করতে পারেন। এরপরও বুঝতে না পারলে কমেন্ট করবেন, আশা করি কমেন্টে রিপ্লাই দিব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আমি খুবই সহজ করে কিন্তু স্টেপ বাই স্টেপ আমার ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিই, খুবই সহজ করে বুঝিয়ে দিই, ঠিক আছে? এই যে কথা বলতে বলতে কিন্তু এখানে হচ্ছে আমি সেলাই করে নিলাম।
সেলাই করার পরে হচ্ছে এখন আমি উপরে যে কাপড়টা এটা উল্টো সাইডে রেখে হচ্ছে তারপর সেলাইটা করে নিচ্ছি। এরপর হচ্ছে এটাকে সোজা সাইডে নিতে হবে, তবে ছোট ছোট করে আপনাকে কাট করে দিতে হবে। তার আগে হচ্ছে সাইডটা হচ্ছে এই যে সেলাই করে নিলাম, ঠিক আছে। এখানে আমি গলার ভিতরে কিন্তু পাইপিং দিব। গলাটা কিন্তু ডিজাইন করা হয়ে গেলে এখন হাফ বডির সাথে হচ্ছে সেলাই করে নিতে হবে। এই যে হাফ বডিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এখন হচ্ছে এখানে আমি নিচে একটা চেন দিব, তারপর এখানে হচ্ছে লেসটা লাগাবো, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। ভিডিওতে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর হয়েছে। এরপর পিছনে পাটটাকে নিয়ে কাঁধগুলো প্রথমে সেলাই করে নিতে হবে। এরপর আমি হাতাটা সেলাই করে নিলাম, অর্থাৎ এখানে কিন্তু পাইপিং দিব, ঠিক আছে। এরপর হচ্ছে সোজা সাইডে আমি পাইপিংটা সেলাই করে নিচ্ছি, একদম পাইপিংয়ের উপরে সেলাইটা দিচ্ছি। লাল কাপড় কাপড়ের কারণে কিন্তু বোঝা যাচ্ছে না, তবে ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়েছে। তারপর হচ্ছে সামনে গলাটা হচ্ছে কেটে নিচ্ছি। এখন আমি হচ্ছে হাফ বডি সেলাই করবো। তার আগে দেখিয়ে দিচ্ছি ফিতাগুলো হচ্ছে প্রায় চোদ্দ ইঞ্চি মতো আছে। তারপর চিকন করে একটা সেলাই দিলে কিন্তু আমার জামাটা রেডি। অনেক বেশি সুন্দর হয়েছে, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে।